এটা এখন ফোল্ডিং করা আছে, এই দেখেন টেবিলটা বড় হয়ে গেছে। কলম, কফি, মগ, খাবার সবকিছু করতে পারবে, প্লাস কোরআন শরীফও পড়তে পারবে এটাতে।
সবকিছু
এটা হলো উড কালার, যেটাকে বলে হলো আপনার কাঠ কালার, ব্ল্যাক কালার। প্রত্যেকটা টেবিলের মধ্যে আপনি ড্রয়ার ফিটিং এবং ড্রয়ার ছাড়াও নিতে পারবেন, ঠিক আছে।
এক কালার আছে, এবার প্রিন্টও আছে,
প্রিন্টও আছে, কাস্টমাইজ করে নিতে পারেন আপনার ছবি দিয়ে বা যে কোনো ছবিতে আপনি নিতে পারবেন। এখানে আমার কাছে ভাই শত শত ডিজাইন আছে, অনেকে যেগুলো পছন্দ করে কার্টুনের, তারপর হলো আপনার যে গাড়ি, ঠিক আছে, তারপর হলো আপনার ফুলের লেডিস ডলগুলো বলে, ঠিক আছে।
গাড়ি আছে।
জাস্ট খালি স্ক্রিনশট দিবেন।
এই দেখেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে আছি ভিআইপি বাজারে, আর আমাদের সাথে আছে কাউসার ভাই। কাউসার ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আজকে আপনার দর্শকদের জন্য আপনি কি দেখাচ্ছেন?
ভাই আজকে দর্শকদের জন্য নিয়ে আসছি খুবই গুরুত্বপূর্ণ একটি প্রোডাক্ট, যেটা আপনার বাচ্চা থেকে বৃদ্ধ সবাই ইউজ করতে পারে। এটার নাম হলো laptop table.
Laptop table.
এই ল্যাপটপ টেবিল আপনি কি কি করতে পারবেন আপনি দেখাই, বাচ্চার পড়া থেকে শুরু করে, ঠিক আছে, খাবার দাবার সবই করতে পারবে।
আচ্ছা আচ্ছা
এটা এখন ফোল্ডিং করা আছে, ঠিক আছে।
আচ্ছা,
এখন যদি আমি একটু উঁচু করি, এই দেখেন টেবিলটা বড় হয়ে গেছে।
মানে পায়াগুলো ফোল্ডিং হিসেবে থাকবে।
হ্যাঁ, পায়াগুলো ফোল্ডিং হিসাবে।
আচ্ছা,
এখন শুধু এখানে আমি ল্যাপটপ না, এখানে আমি মোবাইলটা রেখেও কাজ করতে পারবো। শুধু মোবাইল, এখানে আমি কফি রেখেও কাজ করতে পারবো, এখানে আমি কলমও রাখতে পারবো।
মানে কলমদানি, কফি সবকিছু।
কলম, কফি, মগ, খাবার সবকিছু করতে পারবে, প্লাস কোরআন শরীফও পড়তে পারবে এটাতে।
আচ্ছা, কোরআন শরীফে পড়া যাবে। আচ্ছা আচ্ছা,
কোরআন শরীফে পড়া যাবে, ঠিক আছে। এখানে কতগুলো সুবিধা, একটার মধ্যে আপনি ল্যাপটপ রাখতে পারতেছেন, মোবাইল রেখে ভিডিও করতে পারতেছেন, তারপর আপনি পড়াশোনা করতে পারতেছেন, মগ আছে, চা আছে, সবকিছু আপনি এখানে একটার মধ্যে করতে পারতেছেন, ঠিক আছে।
সবকিছু একটার ভিতরে হয়ে যাবে।
সবকিছু একটার মধ্যে করতে পারতেছেন।
মানে অনেক সময় বড় টেবিলে বসতে ইচ্ছা করছে না, দেখা যাচ্ছে খাটের উপরে কিংবা কোনো জায়গায় বসে এগুলোতে সুন্দরভাবে কিন্তু আপনি বই পড়া থেকে বাচ্চাদের লেখাপড়া সবকিছু কিন্তু এখানে সুন্দরভাবে হবে।
জি জি, সবকিছুই করা যাবে।
আপনারা এখানে মোবাইলের জায়গায় কিন্তু একটা ট্যাবও রাখতে পারেন, ঠিক আছে। খুবই চমৎকারভাবে দেখেন এগুলো। ভাই এগুলোর কালার কি কি আছে আসলে ভাই?
বা এগুলো আমাদের কালার হয়ে থাকে হলো 12 থেকে 15টা কালার, ঠিক আছে।
আচ্ছা
তো সবগুলো তো একটা ভিডিওতে দেখানো সম্ভব না, আমি অল্প কিছু ভিডিও দিচ্ছি, ছবি দেখিয়ে দিচ্ছি, আপনার যে যেটা কালার লাগবে দেওয়া যাবে। এটা হলো উড কালার, যেটাকে বলে হলো আপনার কাঠ কালার।
আচ্ছা, উড কালার।
একবার রানিং এটা কালার, ড্রয়ারও আছে এখানে,
আচ্ছা, এখানে ডয়ারও আছে নাকি?
ড্রয়ারে টাকা রাখতে পারবেন। আর যদি এক্সট্রা কিছু রং তুলি থাকে, বাচ্চা যখন অনেক সময় আর্ট করে, এখানে আপনি রং পেন্সিল রাখতে পারবেন, রাবার রাখতে পারবেন, টাকা রাখতে পারবেন, ছোট ছোট অনেক কিছু রাখা যাবে, ঠিক আছে।
মানে ডয়ারটা আপনি যে কোনো ছোটোখাটো জিনিস রাখতে পারবেন।
হ্যাঁ, শার্পনার রাখতে পারবো, ঠিক আছে।
আচ্ছা,
এটা হলো আপনার অ্যাভেলেবেলের মধ্যে হলো উড কালার। এটা আপনি যা যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিবেন, ঠিক আছে।
উড কালার। আচ্ছা আচ্ছা,
এখন আমি এটা ফোল্ডিং করে রেখে দিতে পারবো, এই হ্যাঁ।
এটা চমৎকারভাবে কিন্তু ফোল্ডিং করে এক পাশে রেখে দিতে পারবেন। এই দেখেন, এই গ্রিন কালার, এটা
এখন এই একটা কালার হলো আপনার সবুজ কালার, ঠিক আছে। হ্যাঁ, প্রত্যেকটা টেবিলের মধ্যে আপনি ড্রয়ার ফিটিং এবং ড্রয়ার ছাড়াও নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
ডয়ার সহ এবং ডয়ার বাদেও নেওয়া যাবে।
হ্যাঁ, ড্রয়ার নেওয়া যাবে, ড্রয়ার ছাড়াও নেওয়া যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে গ্রিন কালার দেখতে পাচ্ছি। এখানে দেখেন একটা প্রিন্ট করা ডিজাইন আছে,
তারপর আমি আরেকটা দেখে দিচ্ছি, এই যে যখন আমরা এটা আমি একটু পরে দেখাবো, এখন হলো ব্ল্যাক কালার।
এটা হচ্ছে ব্ল্যাক কালার।
জি, এটা হলো আপনার ব্ল্যাক কালার।
প্রত্যেকটার সাথে এখানে
এটা এতটাই মজবুত ভাইয়া, ঠিক আছে, এটা আমি ভর দিয়ে আছি,
এই দেখেন কত সুন্দরভাবে এখানে ভর দিয়েছে, অনেক ওয়েট নিতে পারবে কিন্তু এটা আছে।
এতটাই মজবুত, ঠিক আছে, আমি কিন্তু পুরো ভর দিয়ে আছি, ঠিক আছে, এটা এতটাই মজবুত, ঠিক আছে, এটা হিলবেও না, এটা আপনি নিচে বসে বিছানায় বসে সব জায়গায় ইউজ করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এখন আপনাদের জন্য আরেকটা আকর্ষণ আছে, দেখেন এটা হলো ড্রয়ার ছাড়া,
এটা ডয়ার ছাড়া, এই দেখেন এখানে কোনো ডয়ার নাই।
প্রত্যেকটা আপনার মনে করেন এই যে প্রত্যেকটা গার্ড আছে, প্রত্যেকটার সাথে প্রত্যেকটা গার্ড আছে, আপনি যত ইউজ করেন, ঠিক আছে, ইনশাল্লাহ কোনো ধরনের কোনো সমস্যা হবে না, ঠিক আছে।
খুবই চমৎকার প্রোডাক্ট কিন্তু এটা দেখেন।
এখন অনেকের ভাই এক কালার পছন্দ, অনেকের প্রিন্টের মধ্যে পছন্দ, ঠিক আছে, আমি এখানে প্রিন্টের মধ্যে দেখাবো।
আচ্ছা,
এখন দেখেন এক কালারের মধ্যে আপনি যে প্রিন্ট নিতে পারবেন, ঠিক আছে, প্রিন্টও আছে, হ্যাঁ, এখন আপনি প্রিন্টেরও নিতে পারবেন
এক কালার আছে, এবার প্রিন্টও আছে। এই দেখেন চমৎকার একটা প্রিন্টের ভিতরে কিন্তু। আচ্ছা আচ্ছা, এই দেখেন চমৎকার প্রিন্টের।
এক কালারের মধ্যে এবং প্রিন্ট যে যেটা লাগে। এখন আমার এই প্রিন্টটা পছন্দ না, আমার প্রিন্ট আছে ভাই। এখন যদি আমি আপনাকে একটু প্রিন্টেরটা দেখাই, জি,
আচ্ছা ভাই, এত কিছু তো দেখাচ্ছেন, সবকিছু ঠিক আছে, কিন্তু এই যে উপরে যে জিনিসগুলো দেখাচ্ছেন এইগুলো আসলে কি দিয়ে তৈরি?
এটা হলো আপনার পিভিসি বোর্ড, জি, যেটা আপনার অক্ষয় ফুলবে না, পানি দিলে সমস্যা হবে না।
PVC board. আচ্ছা
অনেক বোর্ড আপনার পানি বলে ফুলে যায়, কিন্তু এটা ফুলবে না, এটা হলো ওয়াটার প্রুফ, এটা হলো ওয়াটার প্রুফ, এটাতে পানি পড়লে কোনো সমস্যা হবে না, ফুলবেও না, ঠিক আছে।
আচ্ছা, ওয়াটারপ্রুফ। আচ্ছা আচ্ছা,
এখন আমি আপনাকে যে প্রিন্টের ছবি দেখাই, যেটার মধ্যে আপনি এটার মধ্যে কাস্টমাইজ করে নিতে পারবেন, কাস্টমাইজ করে নিতে পারবেন আপনার ছবি দিয়ে বা যে কোনো ছবিতে আপনি নিতে পারবেন।
প্রিন্ট একটা দেখলাম এখানে, মানে কাস্টমাইজ করেও নেওয়া যাবে।
এখন আমি এখানে শুরু করে দেই, এ দেখেন, হ্যাঁ, এগুলো প্রিন্ট আপনি যে যেটা পছন্দ সে সেটাই নিতে পারবে, এখানে লাগিয়ে নিতে পারবে, কোনো ধরনের কোনো সমস্যা নাই।
এইগুলো প্রিন্ট আপনার যেটা পছন্দ হয় সেটা কিন্তু আপনার। আচ্ছা
আপনি চাচ্ছেন প্রিয় মানুষকে গিফট দেওয়ার জন্য, আপনাদের প্রিয় মানুষের ছবি দিয়ে আপনারা প্রিন্ট করে নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা,
এখানে আমার কাছে ভাই শত শত ডিজাইন আছে, শত শত পিক আছে, ঠিক আছে।
এখানে কিন্তু অনেক প্রিন্ট আছে, যে আমরা এখানে দেখাচ্ছি কিন্তু, এই দেখেন
আমি একটু শর্টের মধ্যে দ্রুত দেখাচ্ছি, কারণ ভাই ভিডিওটা খুবই লং হয়ে যাবে, আমি চাই না লং করার জন্য, ঠিক আছে।
যা যেটা লাগবে তারা কিন্তু এখানে এসে স্ক্রিনশট দিয়ে নেবেন।
যা যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট বা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে নক দিবেন, ঠিক আছে, আমরা হোয়াটসঅ্যাপে দেখিয়ে দিব। ভাই বিভিন্ন ডিজাইন কত দেখাইবো, হাজার হাজার প্রিন্ট, হাজার হাজার প্রিন্ট, হাজার হাজার প্রিন্ট, ঠিক আছে, যা যেটা লাগে, যা যেটা লাগে, হাজার হাজার প্রিন্ট ভাই।
দেখেন খুবই, দেখেন এখানে অনেক প্রিন্ট দেখাচ্ছে, যার যেটা পছন্দ হবে সেটা কিন্তু স্ক্রিনশট দিয়ে দিবেন। এই দেখেন চমৎকার চমৎকার প্রিন্ট আছে কিন্তু এখানে,
যা এইগুলো হলো ভাই 3D print, এইগুলো কিন্তু আপনার ওয়াটার প্রুফ।
3D print, এগুলো ওয়াটার প্রুফ হবে।
এগুলো যদি কেউ পানি ফেলায় নষ্ট করতে পারে বা রং উঠায় নিয়ে আসতে পারে, তাকে ডাবল ব্যাক করে দিব, ঠিক আছে, এক টাকাও লাগবে না, ডাবল দিয়ে দিব।
এই দেখেন কত সুন্দর সুন্দর সূর্যমুখী ফুল,
দেখেন একবারে সীমিতর মধ্যে যতটুকু দ্রুত সম্ভব আমি দেখি প্রত্যেকটা ভাই কোনটা চেয়ে কোনটা নেবেন বুঝতেই পারবেন না ভাই, কোনটা রেখে কোনটা নেবেন, ঠিক আছে, ইউজ করবেন ভাই, কয়টা দেখবেন ভাই, শত শত হাজার হাজার পিস এখানে, ঠিক আছে।
এখানে কিন্তু হিউজ হিউজ প্রিন্ট আছে, ঠিক আছে। এই দেখেন এখানে শত শত আছে।
যা যেটা লাগবে ফ্যামিলির ছবি দিয়েও নিতে পারবেন, ফ্যামিলির ছবি, বাচ্চাদের ছবি, কার্টুনের ছবি।
ভাই প্রিন্ট তো অনেক দেখালেন, এর বাচ্চাদের ভিতরে পছন্দের মতন কোনো কিছু নাই।
জি জি জি, এখন বাচ্চাদেরও দেখাই। দেখেন বাচ্চাদের মধ্যেও অনেকে যেগুলো পছন্দ করে কার্টুনের, তারপর হলো আপনাদের গাড়ি, ঠিক আছে, তারপর হলো আপনার ফুলের, তারপর শেষ আকর্ষণে এই যে যেটা আপনার লেডিস ডলগুলো বলে, ঠিক আছে, এগুলো কিন্তু খুব ভাইরাল ভাই, খুব চলতেছে, ঠিক আছে।
গাড়ি আছে,
যার যেটা লাগবে জাস্ট খালি স্ক্রিনশট দিবেন, বা যদি বাচ্চাদের ছোটবেলার ছবি বা আপনার ফ্যামিলির ছবি দিয়ে আপনি আমাদের হোয়াটসঅ্যাপ করে এগুলো প্রিন্ট করে নিতে পারবেন, ঠিক আছে।
এই দেখেন খুবই চমৎকার এগুলো।
ভাই কয়টা দেখাবো ভাই, ভিডিওটা অনেক লং হয়ে যাবে, কিন্তু সবাই কিন্তু লং ভিডিও দেখে না ভাই। আমার এখানে শত শত পিস আছে ভাই।
আপনারা চাইলে কিন্তু আমাদের নাম্বারে দেওয়া স্ক্রিনশট দিবেন এবং আপনারা আমার নাম্বারে যোগাযোগ করলে আমরা কিন্তু আরও ডিজাইন দেখাতে পারবো। আপনাদের যে প্রিন্টটা লাগবে আপনারা আমাদের বলবেন, আমরা কিন্তু আপনাদেরকে প্রিন্টের ছবি পাঠিয়ে দেবো।
অবশ্যই ভাই।
তো ভাই এখন এই প্রোডাক্টগুলোর আপনারা প্রাইস কেমন রাখতেছেন আসলে?
ভাই এই প্রাইস এইটা আপনার একটু বলি আপনাকে সংক্ষেপে, অনেকে ডয়ার সহ নেয়, অনেকে ডয়ার ছাড়া নেয়, ঠিক আছে।
আচ্ছা,
অনেকে শুধু এই স্টিকার দিয়ে নেয়, অনেকে তিনটাই নেয়। যদি আমি শুধু এটার কথা বলি, এই শুধু টেবিলটা হলো আপনার 550 টাকা করে অ্যাভেলেবেল বিক্রি হচ্ছে, এক কালার একবার সলিড, যেটা এক কালার সলিড, না ডয়ার থাকবে না, এক কালার, হ্যাঁ 550 করে অ্যাভেলেবেল বাইরে বিক্রি হচ্ছে।
মানে এক কালারের টেবিল। আচ্ছা, মানে এটার সাথে কি ডয়ার থাকবে? না ডয়ার ছাড়া এক কালার?
আর একটা ডয়ার লাগানো সহ আপনার 100 টাকা, এলো 650 টাকা। আর একটা যদি আপনার 3D প্রিন্টের স্টিকার নেন, সেক্ষেত্রে 100 টাকা অ্যাড করতে হয়। কত হলো ভাইয়া?
আচ্ছা, 750, 750 টাকা,
750 টাকা, ঠিক আছে। যদি কেউ যদি তিনটা একসাথে নেয়, 750 টাকার মধ্যে আমরা তিনটা ডিসকাউন্টে দিব মাত্র 650 টাকা।
650 টাকা।
650 থেকে 100 টাকা ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, মানে ডয়ার সহ প্রিন্টের কেউ যদি নেয়
ডয়ার থাকবে, যে কোনো প্রিন্ট ডয়ার এবং সলিড কালার প্রিন্ট করে নেবে, ঠিক আছে।
সলিড।
তিনটা কম্বো প্যাকেজ 750 টাকা, 100 টাকা ডিসকাউন্ট, তিনটা মিলে থাকবে 650 টাকা।
আচ্ছা
আর যারা আলাদা আলাদা নেবে 100 টাকা, 100 টাকা, 550 টাকা।
আচ্ছা, মানে খালি শুধু অনলি এক, মানে এক কালার নিলে সেটা হচ্ছে 550, যদি ডয়ার নেন তাহলে সেই ক্ষেত্রে 650, আর প্রিন্ট দিয়ে যদি নেন তাহলে 750 আসে, সেখানে 100 টাকা কিন্তু আপনারা ডিসকাউন্ট পাবেন।
100 টাকা তিনটা ছাড়া একসাথে নেবে তাদের জন্য 100 টাকা ডিসকাউন্ট, ঠিক আছে।
আচ্ছা ভাই, এটা কি সারা বাংলাদেশকে হোম ডেলিভারি দেওয়া যাবে?
সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া যাবে, ঢাকা এবং ঢাকার বাইরে। ঢাকার বাইরে যারা নেবেন অবশ্যই অন্তত ডেলিভারি চার্জটা আমাদের অ্যাডভান্স করতে লাগবে। আর ঢাকার মধ্যে যারা নেবেন তাদেরকে ক্যাশ ইন ডেলিভারি দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, তো ভাই যদি কেউ যদি আপনাদের শপে সরাসরি আসতে চায়, শপের লোকেশনটা যদি বলতেন।
আমাদের শপের লোকেশনটা হলো ViP Bazar, ViP Bazar, Dhaka New Market City Complex, Biswas builders এর দ্বিতীয় তলায় 128 129 নাম্বার দোকান, ঠিক আছে। যে কেউ কে দেখা দিবে। আমাদের যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, বিকাশ নাম্বার আছে, আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন, যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা অবশ্যই আপনাকে দেখিয়ে দেবো, বা ভিডিও কল দিবেন, আপনার যা যেটা লাগবে আমরা দিতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, মানে আপনারা সরাসরি এখানে এই লোকেশনে চলে আসলে কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ, এই লোকেশনে আসতে আপনি সব দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ,
কাউসার ভাই থাকবে এখানে, আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো সরাসরি এসেও নিতে পারেন এবং তাছাড়া অনলাইনেও নিতে পারবেন, ঠিক আছে?
অনলাইনেও নিতে পারবেন।
তো ভাই আজকের ভিডিওটা এখানেই শেষ করি।
জি ইনশাআল্লাহ ভাই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে ভিআইপি বাজারে। আসসালামু আলাইকুম।